গতকাল প্রধান উপদেষ্টার একটা বক্তব্য দেখলাম যে উনি যখন আরব আমিরাতে আসছে, আরব আমিরাতে সরকারের সাথে ওনার একটা বৈঠক হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে শ্রমিক আনার জন্য উনি অনুরোধ করছে। তো আরব আমিরাত সরকার ওনাকে একটা কথা বলছে যে আপনাদের দেশ থেকে আমরা কিভাবে শ্রমিক আনবো, আপনাদের দেশ থেকে যে আমরা শ্রমিক আনবো, আপনাদের দেশের অনেক শ্রমিক ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে, অথচ উনি লেবার কাজ করতে আসে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একজন মানুষ ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে এই দেশে লেবারের কাজ করার জন্য, তাহলে এই ডাক্তারের সার্টিফিকেটটা সে কোথায় পায়? তাকে এই ডাক্তারের সার্টিফিকেটটা কে দেয়? এটার সাথে অবশ্যই তার যে এজেন্ট তারা জড়িত আছে, কিছু ডাক্তারও জড়িত আছে, অথবা কিছু প্রতিষ্ঠানও জড়িত আছে যারা এই সার্টিফিকেট তাদেরকে প্রদান করে। একটা দেশের ভাবমূর্তি কোথায় থাকে যখন একজন লেবার কাজ করে, শ্রমিক, সাধারণ শ্রমিক কাজ করার জন্য এই দেশে সে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে, অথচ সে এয়ারপোর্টে আইসা মনে করেন ভালো করে দুই একটা শব্দ ইংরেজি শব্দ বলতে পারে না, অথচ সে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে। তো এইভাবে হলে তো ওনারা আমাদের দেশে ভিসা বন্ধ করে দিবে, এটা তো স্বাভাবিক। ভাই, যারা প্রবাসে আছে তারা জানে যে ভিসা চালু হওয়ার জন্য মানে কতটা আপ্রাণ চেষ্টা করতেছে একটা দেশের সরকার। অথচ মনে করেন যে বাংলাদেশ থেকে যেই দেশের ভিসাই চালু থাকুক, বাংলাদেশ এজেন্টরা ওনারা মনুষ্যত্বহীন, ওনারা মনুষ্যত্বহীন পরিচয় দেয় যে কোনো দেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে। সাধারণ মালয়েশিয়া অন্যান্য দেশ থেকে 70-80 হাজার টাকা দিয়ে মালয়েশিয়ায় লোক যায়, আমাদের দেশের থেকে যায় 4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে। আরব আমিরাতে ইন্ডিয়া, নেপাল, পাকিস্তানি সবাই আসে 70-80 হাজার টাকা দিয়ে। বাংলাদেশ থেকে আসতে লাগে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা। এই এজেন্টরা ওনাদের মধ্যে মনুষ্যত্ব জিনিসটা নাই। ওনারা মানুষ বিক্রি কইরা খায়। শুধু মানুষ বিক্রি করে খায় তা না, আপনি চিন্তা করেন একজন সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক পাঠাইবো, তারা ডাক্তারের সার্টিফিকেট ব্যবস্থা কইরা দিয়া তারপরে শ্রমিক পাঠায়। কত বড় নির্লজ্জ।